এসকে নাম্বার ওয়ান ব্র্যান্ডের একটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট, একদম সুপারহিট।
বস থাকতে আমার নাম্বার ওয়ান কি?
হ্যালো এভরিওয়ান, বন্ধুগণ কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেগাস্টার শাকিব খানকে এক মিনিটে ছয়টা লুকে দেখা যাবে, তা কিসের জানেন? সে একটি বিজ্ঞাপন করেছে, সেই বিজ্ঞাপনটায় তাকে এক মিনিটেই ছয়টা লুকে দেখা যাবে। ভাবতে পারছেন, এক মিনিটেই ছয়টা লুক। এক নাম্বার লুক, দুই নাম্বার লুক, তিন নাম্বার লুক, চার নাম্বার লুক, পাঁচ নাম্বার লুক, ছয় নাম্বার লুক। ভাই বেরাদার, লুক একটার থেকে আর একটা, একটার থেকে একটা, ছয়টা লুকে এক মিনিটের বিজ্ঞাপনের ভিতরে মেগাস্টার শাকিব খানের ছয়টা লুক। ভাই বেরাদার, লুক একটার থেকে আর একটা, একটার থেকে একটা, ছয়টা লুকে এক মিনিটের বিজ্ঞাপনের ভিতরে মেগাস্টার শাকিব খানের ছয়টা লুক। ভাই বেরাদার, লুক একটার থেকে আর একটা, একটার থেকে একটা, ছয়টা লুকে এক মিনিটের বিজ্ঞাপনের ভিতরে মেগাস্টার শাকিব খানের ছয়টা লুক।
নাম্বার ওয়ান কি? ভিটামিন সির গুণে সমৃদ্ধ মেরিল পেট্রোলিয়াম জেলি এই শীতে ত্বকের সম্পূর্ণ সুরক্ষায় নাম্বার ওয়ান। আমার ঘরে, আপনার ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে নাম্বার ওয়ান কি?
ভাই বেরাদার, Look.
Vitamin C.
এখন আসা যাক সোলজার নিয়ে। আমরা এতদিন শুনেছি সোলজার সিনেমায় দুইটা নায়িকা, তানজিল তিশা ও ঐশী। কিন্তু আমরা যে আইটেম গানের একটি দৃশ্য দেখেছি, সেখানে কে ছিল? সেখানে কি ঐশী বা তিশা ছিল? না না না, সেখানে ছিল থার্ড নায়িকা। সেই থার্ড নায়িকাটার নাম এসে গেছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে যে থার্ড নায়িকাটা ছিল, সেই থার্ড নায়িকাটার নাম হলো সৈয়দা তৌহিদা হক। ভাই মডেল, সে একজন মডেল, সে একজন ভালো মানের মডেল। এই মডেল নায়িকাই মেগাস্টার শাকিব খানের সাথে সোলজার সিনেমায় আইটেম গানে ড্যান্স করেছিল, আমরা সেটাই দেখেছি। আমরা তিশাকে সাক্ষাৎকার দিতে শুনেছি যে আইটেম গানে আমি ছিলাম না, এবং ঐশীও বলেছে আমি ছিলাম না। সেই সেই সময়ে আমরা কনফিউশন হয়েছিলাম, ভাবছিলাম হয়তো বা এটা গোপনীয়তার জন্য অস্বীকার করছে, কিন্তু না, আসলেই সত্য, তারা ছিল না এখানে থার্ড নায়িকা। তার মানে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় তিনটা নায়িকা আমরা আগেই জেনেছি। এবার সোলজার সিনেমায় মেগাস্টার শাকিব খানের সাথে তিনটা নায়িকা, ভাবা যায় ভাই ব্রাদার। সোলজার সিনেমাটার কিছু কিছু ফুটেজ আমরা দেখি, দেখলে মনে হয় একজন সোলজার, একজন দেশপ্রেমিক, একজন দেশ দেশরক্ষক কিভাবে তার দেশকে রক্ষা করে সেটা এই শ্যুট দেখে বোঝা যায়। যেমন শ্যুটগুলি, যেমন ফুটেজগুলি সোশ্যাল মিডিয়ায় আসলে সিনেমাটার জন্য ক্ষতি, তেমন কিন্তু উপকারও আছে, তাই না? মেগাস্টার শাকিব খানের এই যে লোকগুলা দেখেন, আপনি দেখেছেন যে মেগাস্টার শাকিব খানের সাথে যে এই তৌহিদা হকের যে সিনটা আইটেম গান করেছে যে নায়িকাটা তৌহিদা হক, ভাই অসাধারণ লাগছে। মেগাস্টার শাকিব খানকে আর তৌহিদা হককে অসাধারণ লাগছে। আর এটা সোলজার সিনেমার পরিচালক আমাদেরকে একের পর এক একের পর এক একের পর এক আমাদেরকে যে সারপ্রাইজগুলো দিচ্ছে, এই সারপ্রাইজগুলি সিনেমাটা দেখ দেখার সময় আরও সারপ্রাইজ হয়ে যাব আমরা, কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে অন্য লেভেলের কিছু করছেন। আর যে ছয়টা লুকের কথা বললাম, একের পর এক লুকগুলি যে দেখলেন ভাই, এর ভিতরে এর ভিতরে কোনটা রেখে আমি কোনটা বলবো যে এটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো। হ্যাঁ, তবে এখানে নতুনত্ব আছে, অনেক অনেকগুলো লুকে নতুনত্ব রয়েছে। ছয়টা লুকের ভিতরে প্রায় চারটা লুকেই নতুনত্ব রয়েছে, একবারে সম্পূর্ণভাবে নতুনত্ব রয়েছে বলতে গেলে, যেটা একজন যেটা একজন তাকে মনে হচ্ছে, যে লুকটা দেখে মনে হচ্ছে সে একজন কি বলবো, সে একজন একজন গবেষক, সে একজন গবেষক মনে হচ্ছে, বা তাকে দেখে মনে হচ্ছে সে অন্য লেভেলের কেউ হবে। ভাই ব্রাদার, এত কিছু না বললেই নাই, আপনারা অনেকেই বোঝেন, অনেক কিছু বোঝেন। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।